উফ, বার্থডে বার্থডে বার্থডে, এই আসছে এই আসছে এই আসছে, সব শেষ, বার্থডে শেষ, বাড়ি পুরো ফাঁকা, সবাই চলে গেছে। তো বার্থডে তো শেষ, বাট আর একটা তো মজাদার জিনিস আছে, সেটা হলো গিফট আনবক্সিং।
কি?
তো আজকে আমরা এখন গিফট আনবক্সিং করব। তো গিফট আনবক্সিং করতে আমার তো দারুণ লাগে, তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
আমারও।
গিফট দেখতে কার না ভালো লাগে, আর বিশেষ করে প্যাকিং খোলাটা আরও বেশি ভালো লাগে। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা কিন্তু দারুণ হবে। তো দেখি আজকে আমার সোনা তার জন্মদিনে কী কী পেলো। Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আজকে তো প্রচুর প্রচুর এক্সাইটেড, কি এক্সাইটেড হ্যাঁ কি না, কারণ আজকে আমরা গিফট আনবক্সিং করব। তো চলো বেশি আর কথা বাড়াবো না, তো সময়ও খুব কম আছে, তো তাড়াতাড়ি করে দেখে নিই কী কী গিফট পাওয়া গেল। তো চলো গিফটগুলো আনা যাক এক এক করে। বান্ধবী এসেছিলো, ইনভাইট ছিল, তো ওটাও খুলবে।
আরে সর না।
তো চলো বাবু ভেতরেও ঢুকে যাও।
क्या क्या है देखता हूँ किया इधर ছিল।
খোলো।
বহুত ভারী আছে।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে খেলনা কিছু হতে পারে, এতটাই যখন ভারী।
হ্যাঁ,
আর এরকম চকলেট তো পেয়েছেই, ওকে আলাদা করে তোমাদের দেখাচ্ছি না, সব ফ্রিজে রাখা আছে।
আমি আমি খুলবো, আমি খুলবো, আমি খুলবো, আমি খুলবো, দাও।
চকলেট খুলতে বলিনি তো, চকলেট খাবে বলে আমি খুলবো আমি খুলবো বলেই যাচ্ছে। আর বাচ্চাদের গিফটে কিন্তু চকলেট মাস্ট থাকবেই, তো এরকমও 4-5টা অলরেডি পেয়েছে।
এক মিনিট ভাই,
খুলবো আমি?
ওর কোনো বোধ নেই। কি ছেলেটা, এত বড় পেন্টিং বক্স ও দেখেনি আগে নাকি?
ও ভবিষ্যতের কথা ভেবে চিন্তা করে দিয়েছে।
না, আমি নিয়ে নেবো, thank you.
চলো।
এটা আমরাও কিনেছিলাম, এটা মোটামুটি 500 প্রাইস আছে।
আচ্ছা, এটা একটা ব্যাগ আছে যেখানে কালার পেন্সিল, কালার সব সমস্ত কিছু আছে। এই যে
ও বাবা, ওরা বার করে দেখি, তার সঙ্গে পুরো ব্যাগটাও এসছে,
পুরো ব্যাগও আছে তার সাথে। এটা ব্যাগটা তো কি কিউট দেখতে, আমার খুব ভালো লেগেছে। যখন ও কোনো আঁকা প্রতিযোগিতায় যাবে তখন এই ব্যাগটা ওকে দিয়ে দেবো।
পুরো ট্রান্সপারেন্ট।
আমারও অনেক ভালো লেগেছে।
আর ওকে আমরা রিসেন্টলি ড্রয়িংয়ে ভর্তিও করছি, তো ওটা অবশ্যই ওর কাজে লাগবে।
আমি এবার আমি খুলবো, আমি খুলবো, আমি
এই
ও লক করা আছে, এটা লক করা আছে, এটা কাঁচি দিয়ে কাটতে হবে।
খুলবো, এবার আমি খুলবো, আরে এবার আমি খুলবো আমি।
নিয়ে আসো,
আরে বাপ রে বাপ,
এটা আবার কি আছে?
নিয়ে আসো, খোলো খোলো,
ও হো হো, মোটা মোটা কিছু লাগছে। এটা ওই পেন্টিং সেটিং কিছু লাগছে। খোলো খোলো,
না না,
চলো।
আমি খুলবো না তুমি খুলবে?
আচ্ছা এবার আমি একটা খুলি। আমি অবশ্য একটু একটু করে হেল্প করছি,
আবার।
কারণ তোমরা তো প্লাস্টিকগুলো ছিঁড়ে ফেলবে খুলতে গিয়ে।
ফোন তো যাওয়ার আছে।
মজা আসছে হ্যাঁ কি না?
হ্যাঁ,
অবভিয়াসলি গিফট খুলতে কার মজা আসে না? বললাম না এটা কোনো পেন্টিং সেট হবে।
সেটাই। আচ্ছা, পেন্টিং সেট, তার সাথে একটা পেন্সিল
ওয়াও,
ও মাই দাঁড়া,
বক্স, খুব কিউট একটা পেন্সিল
ये मेरा है।
আরে বাবা দেখতে দি, মেরা
বক্স, ফ্লাওয়ার মতন দেখতে এটা।
वाओ, पेंसिल बॉक्स दिल की बॉल।
বাপরে বাপ,
বাট এটা কে দিয়েছে জানি না, কোনো নাম তো লেখাই নেই।
सीता
বাড়ে আমি
না, তৃষিতা এটা দেয়নি।
कुछ भी
তো এটা ওর খুব কাজে লাগবে অবশ্যই।
এ আবার ওয়াটার কালারই করা হবে অবভিয়াসলি, আমি তো ওয়াটার কালার
এখন করবে না, কিন্তু যখন করবে তখন তো লাগবেই না। আর এখানে ছোট, আচ্ছা এটা এই কাকিমা দিয়েছে, আমাদের পাড়ার কাকিমা দিয়েছে।
দে না একটু।
তার সাথে একটা জামা আছে,
ও ওয়াও, এখানে দেখো, এখানে জিনিস আছে যেটা ঘোরাতে পারবে।
পাঞ্জাবি দিয়েছে একটা, খুব সুন্দর একটা পাঞ্জাবি সেট। আমার তো পাঞ্জাবি এমনিও খুব ভালো লাগে। তো
জামা প্যান্ট
মেরা
এটা হচ্ছে এ দিয়েছে আমাদের পাশের বাড়ি বাচ্চা মেয়েটা, কি নাম, দিদি দিয়েছে।
হ্যাঁ দিদি দে না, আমি তো দেখি।
আর এটা একটা জামা প্যান্টের সেট পেয়েছে, জামাটা খুব মিষ্টি দেখতে, খুব মিষ্টি কালার, খুব পছন্দ হয়েছে। তার সাথে একটা প্যান্ট, বাও, শীতকালে এগুলো খুবই কাজে লাগবে, খুব সুন্দর হয়েছে।
পেন্সিল বক্স, পেন্সিল বক্স, হ্যাঁ আরে পেন্সিল বক্স, আরে পেন্সিল বক্স। হ্যাঁ
কিরে শেষ নাকি, আর কিছু নেই?
এইরকম কেন হবে? আজ তো অনেকগুলো গিফট ছিল। বড় ভাই গিফটটা কোথায়? নাকি অর্ধেক খুলে নিয়েছে?
খাটের তলায়, খাটের তলায় ঢোক।
আরো গিফট আছে, ভিডিও তাড়াতাড়ি শেষ হবে না। ভিডিও এত তাড়াতাড়ি শেষ হতেই পারে না।
আমাকে দাও এটা।
দাঁড়াও দাঁড়াও 2 মিনিট দাঁড়াও।
আরে বাবা, একটু
এই যে এখন এগুলো স্টিচিং ফাঁক, এগুলো সব খাটের তলা থেকে এখন বেরোচ্ছে আমার।
চকলেট,
বেশি করে বের করছে বাবা।
চকলেট খাবো।
এটা সোনাই দিয়েছে, এটা সুচিত্রা দিয়েছে।
আমি চকলেট খুলি,
না এখন গিফট আনবক্সিং করা হচ্ছে, বা ওরকম করবে না বলে দিচ্ছি।
ঠিক আছে, আমিও একটা খুলি।
ওয়াপার মানে যেটা কিতনা সারা চকলেট।
এর মধ্যে তো পেন্সিল, এর মধ্যে তো টিফিন বক্স আছে মনে হয়।
2 মিনিট।
আমি সেদিনকে দেখছিলাম
তো এখন পুজো একটা আনবক্সিং করছে, চলো এটা দেখি।
বার্থডে দিনকে দেখছিলাম অনেকগুলো চকলেট টকলেট খাওয়া আছে, মিষ্টি মিষ্টি খাওয়া, একটাও পাইনি।
কি দেখা, দেখা যাক কি হয়।
তাই বন্ধুদের সঙ্গে মেতেছিলাম।
বার্থডে দিনকে চকলেট খোলা হয়নি তো, আমি খুলতে দিইনি, ও তাহলে কোথা থেকে পেয়েছে জানি না।
এর মধ্যে তো নিশ্চয়
সবাই অবভিয়াসলি ড্রয়িং সেট বেশিরভাগ ওইটাই দেবে, কারণ সবাই মনে হয় এটা কাজে লাগবে খুব।
এটাও কালার সেট, হ্যাঁ একদমই তাই, এটাও একটা কালার সেট আছে। চলো এবার ছোট কয়েকটা আছে দেখতে পাচ্ছি আমি, কাপ হবে এটা দেখেই মনে হচ্ছে, চৌকো একদম কাপ।
অবভিয়াসলি এটা কাপ হবে, এটা কোনো ডাউট নেই, টিফিন বক্স হবে।
দে না আমি
আচ্ছা ও খুলবে, ওটাকে খুলতে দে, ওটা ওকে খুলতে দে, খোল খোল খোল।
বাবাকে চালাই গেল যদি এরকম।
তো দেখি,
এরকম কাপ দেখাও।
হ্যাঁ বের করছি তো, এই তো সুন্দর একটা ডিজাইনের কাপ দিয়েছে। আর আমার ছেলে তো চা খাই সকাল সকাল, এত বড় কাপে ওকে চা দিয়ে দেবো দুধের বদলে।
মামাম দাঁড়াও, আমিও খুলি।
খোলো,
দাঁড়াও, এরকম ভাবে খুলতে হয়
এই যে কালার সেট। আচ্ছা এটা একটা থালা আছে, থালাটা কেউ একজন দিল, আমার ঠিক মনে পড়ছে না।
মনে হয়,
থালা বাটি, বাটিটা কি কিউট, বাটিটা খুব ছোট্ট ফুল ছিল।
মনে হয় টিফিন বক্সই হবে না?
হ্যাঁ অবশ্যই টিফিন বক্সই হবে।
দেখি খুলে।
আচ্ছা এটাও একটা জামা সেট আছে,
আমাকে প্রেসিটা দিয়েছিল।
হ্যাঁ, ওয়াও।
Oh my God, looking just a wow.
না, এটা এও দিতে পারে, কি নাম ওই, এটা এ দিয়েছে, বৌদির বাবা মা দিয়েছে তো।
ও সত্যি টিফিন বক্স ছিল, টিফিন বক্স দেখো একবার।
ওয়াও, খুব সুন্দর বক্সটা। এই দেখো, তোমরাও দেখো, দারুণ না বক্সটা?
আমি ঠিক ভেবেছিলাম মানে টিফিন বক্সই আছে, এটা করে টিফিন নিয়ে যাবো।
এই দেখো, ভেতরে দুটো চামচ আছে ছোট ছোট, আর একটা ছোট্ট সাদা কন্টেনার আছে।
দেখো দেখো একবার, এখানে খাবো আমি। আম আম আম
হ্যাঁ, তুমি খাও, হাম হাম হাম।
আম। এটা
চলো হলো, এবার এটা আনবক্সিং করি।
চলো কি হবে। ও চকলেট, আমাকে একটা চকলেট দাও।
এখন না, সবে একটা কেক খেয়েছো, এখন না। হ্যাঁ, আর বলতে এলো না হয়।
আম নাম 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 হ্যাঁ আম আম নাম নাম হ্যাঁ হ্যাঁ আম নাম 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 হ্যাঁ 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 হ্যাঁ। এটা কে তোর
আজকে ভিডিওটা হয়তো একটু লং হবে। বাও, এটা একটা কাঁচের গ্লাস আছে মনে হচ্ছে,
কে দিয়েছিল?
এটা সোনাই আন্টি দিয়েছে।
তোলাই দেখতো, দেখো কিরকম আছে।
ওয়াও,
ও my God,
খুবই কিউট একটা বোতল,
goodness, my goodness না, এটা করে আমি জুস খাবো, জুস খাবো আমি।
জল, জুস, যে কোনো জিনিস।
এবার আমি খুলি,
নিশ্চয়ই
দাঁড়াও কোথায় গেল, কোনটা খুলবো দেখতে পাচ্ছি না
খোলো।
মনে।
কালা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ভেবেছিলাম এর মধ্যেও টিফিন বক্স আছে।
ওয়াও, খুব কিউট, খুব কিউট টিফিন বক্সটা।
গাইস দেখো, খুলে দেখি।
হ্যাঁ খোলো।
হ্যাঁ দিল।
ওয়াও, মানে একদিকটা এই, একদিকটা কাটা আর একদিকটা এই গোল, মানে একটা চামচ দিলে দুটোই কাজ করবে। আর এর রাখা জায়গাটাও দেখো কি সুন্দর।
বাহ ওয়াও, কিতনা ভালো। কয়েকবার আমি আর একটা খুলি, এর মধ্যে মনে এর মধ্যেও টিফিন বক্স আছে না, কি জানি কি আছে, এই বুঝে না কি। হ্যাঁ টিফিন বক্সই আছে। ওয়াও, কত আচ্ছা,
পুরোনো কাগজ দিয়ে
কত কত টাইট কাগজ দিয়ে কি করলো
দাও, তুমি ছিঁড়তে পারছো না।
দেখো।
দাঁড়াও আমি খুলছি, তুমি তো খুলতেই পারছো না।
ও নো, ও ঠিক ভেবেছিলাম। দেখো গাইস কত সুন্দর একটা টিফিন বক্স।
এতগুলো টিফিন বক্স নিয়ে যাবি?
হ্যাঁ, দেখি খুলে দেখবো আমি।
দাঁড়াও, খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। এটা সিম্পল আছে, এটা সেরকম কিছু নেই, এটা সিম্পল।
এই দেখো হোয়াইট চামচ আর একটা হোয়াইট কালারের। হাম নাম নাম হাম নাম নাম হাম নাম নাম।
এটা সিম্পল
আমি এর মধ্যে আরেকটা খুলি,
না নেই।
আরো আছে এখানটা।
তো টোটাল 3টে টিফিন বক্স হলো, আর ড্রয়িং বুক 3টে অলরেডি হয়েছে, থালা দুটো, জামাও আপাতত দুটো আমরা খুলেছি,
দাঁড়াও, আর আরেকটা, দাঁড়াও দাঁড়াও
বাকি ও এটা পেয়েছে দিগায়। চলে যাচ্ছ কেন? এই যে এইটা ওকে দেওয়া হয়েছে, মায়ের এক রিলেটিভ এসেছিলেন তো উনি দিয়েছেন। এই যে লকেট সমেত রূপোর চেন, এটাও সত্যি খুব ভালো হয়েছে, তার সাথে ওম লেখা আছে।
দাঁড়াও।
আর আরেকটাও লকেট আমি পেয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর সেই লকেটটাও আমার খুব পছন্দ হয়েছে। এটা কাঁসরের থালা, এটা একটা
এত বাজে থালা।
বাজে থালা না বাবা, এটা কাঁসারের থালা, আর থালাটা সত্যি ভারীও আছে। তো হলো এটাই যার একটা জামা বললাম না, আর একটা জামা হতে পারে।
ও ওয়াও, জিগ জিগ যুগ জিগ জিগ যুগ রেল লাইন যুগ। এটা নিয়ে খেলবো, দেখো।
হ্যাঁ খেলবো তো।
ওয়াও, কত সুন্দর।
এই যে এই ড্রেসটাও খুব কিউট লাগছে।
দেখো, আমাকে একটা খেলনা হলো, দেখতেই পাচ্ছ। কি
তো আর এখন এই গিফটটা বাকি আছে, এটা বাবু খুলবে।
আমি এটা খুলবো।
এটা একটা ছোট্ট বন্ধু দিয়েছে।
যারা
আচ্ছা ওরকম ভাবে খুললে এটা পুরোটাই ছিঁড়ে যাবে প্যাকিংটা। এখান থেকে খোলো, এখান থেকে টানো। খুলতে পারছে না, তাও আমি খুলবো, আমি খুলবো।
দেখি বক্স আছে নাকি খেলা আছে নাকি কি জানি।
রং পেন্সিল, রং পেন্সিল।
হ্যাঁ, রং পেন্সিল হবে। এত ভারী ভারী লাগছে, রং পেন্সিলে হবে না? হ্যাঁ, ঠিক ভেবেছিলাম রং পেন্সিল হবে, ঠিক ভেবেছিলাম রং পেন্সিলই হবে। এ ও মাই গড, গুডনেস, কত বড়!
গুডনেস, ওখানে দেখালে কি দেখতে পাবে? এখানে দেখাতে হবে। এই যে সেম বক্স সেম জিনিস, যেটা একটা অলরেডি পেয়েছে।
ওয়াও, আর একটা তিনটে হয়ে গেল না? কত খুললাম? আচ্ছা বলতো, 1 2, দুটো হলো গাইজ। এখন দুটো।
সেম জিনিস সেম ব্যাগ, এই যে
দেখো, আমি এটা নিয়ে যাবো। সব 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 লড়কা আমার মজা করায় না তোমরা?
সেম জিনিস, এই যে। তবে আমার মনে হচ্ছে এটা একটু ছোট, এটা বড়। এই যে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে জিনিসটা একই জিনিস, একই কোম্পানির, বাট এটা বড় এটা ছোট, এটা বড় এটা ছোট।
এবার
এই তুই কত রং করবি?
অনেক।
তুই তো রং করতেই বসিস না। হ্যাঁ,
খাতা বই তো বেশ সুন্দর।
তুই তো রং করতেই বসিস না, তাহলে রং করবিটা কখন?
দাঁড়াও, আরে খাতা বই,
চলো এটা দেখি।
চলো ভাই
চলো, এটাও একটা জামা আছে।
সম্রাটে।
বাহ, এটা একটা সোয়েটার টাইপের জামা, মাথায় টুপি দেওয়া, বলতে হবে না, দারুণ লাগছে।
এটা কার বলো? এটা কার বলো? বল, ভালো লাগছে দোস্ত।
আচ্ছা, আমি আর একটা জামা প্যান্টের সেট দেখতে পাচ্ছি, তো চলো এবার এটা ওপেন করি।
দেখো ওপেন করা যায়, ওপেন করেছি। ও
বা এটাও একটা মাথায় টুপি দেওয়া জামা আছে, শীতের জন্য একদম পারফেক্ট। এটাও মোটা আছে, এটাও মোটা, মানে ওটাও যেমন একটা মোটা, এটাও মোটাই আছে।
হ্যাঁ,
আর কালারটাও ভীষণ সুন্দর হয়েছে।
এটা আমি খুলবো এবার।
খোলো।
ইয়ে
তো আমাদের গিফট প্রায় শেষ, আর কিন্তু বিশেষ কিছু নেই। খুব ট্রাই করছে, খুব ট্রাই।
এটা খুলি, দাঁড়াও, এটা এটা
দেখা যাক। দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে সেলো টেপটা খুলতে হবে।
সেলোটেপ দিয়ে আটকানো আছে।
অবশ্যই প্যাকিং করতে গেলে তো সেলো টেপ লাগবেই।
সেলোটেপ আছে, এত সেলোটেপ
তোমার সায়ন মামা তো এলো না, অনেকেই আসেনি, প্রায় 20 জন মতন আসেইনি। আর খাবারও প্রচুর নষ্ট হয়ে গেল।
একদম।
ভেবেছিলাম শীতকাল আছে হয়তো থেকে যাবে, কিন্তু থাকলো না, কারণ কালকে যেভাবে ওয়েদারটা ছিল না, মানে থাকার মতন না, মানে কখনো ঠান্ডা কখনো গরম।
ওয়াও,
বাও, এটা একটা খাবারের কৌটোই মনে হচ্ছে। দেখি আনবক্সিং করে কিরকম এটা, মানে এটা এতগুলো গিফটের থেকে পুরোটাই অন্যরকম।
Bye bye.
প্যাকেটটা ছিঁড়ে গেছে মনে হচ্ছে,
আর দাদার জন্য আমার আগে চলে আছে,
হ্যাঁ, তুই দাদাকে গিফট খুলতে দিসনি, তাই দাদা রাগ করে চলে গেছে।
আমরা দুজন খুলবো।
যখন ছিঁড়েই গেছে ছিঁড়েই দিই, ভালো লাগে বলো।
হ্যাঁ সেই হলো মনে
দুটো বাউল দেখতে পাচ্ছি।
বাহুল
বাও, খুবই সুন্দর একটা গিফট, একটা অন্যরকম।
ওপেন করা।
দুটো হাতা আছে, সুন্দর সুন্দর কালারের দুটো হাতা।
দেখো আমি রেডটা আমি নেবো। ইয়ে চুকু চুকু, এটা দিয়ে রান্না করবো আমি।
এই যে
চলো খোলা যাক, আর চলো খোলা যাক।
দারুণ হয়েছে কৌটোটা,
কেটে বারে
খুলতেও পারছে না ও।
খুলে ফেলেছি।
আর একটা গিফট ছিল যেটাও কালকে সকালেই আনবক্সিং করেছে, সেটা হলো এই বন্দুকটা। এটাও সকালেই আনবক্স মানে খুলে ফেলেছিল প্যাকিং থেকে। আর এই বলগুলো চতুর্দিকে ছড়িয়েও হারিয়েছে, জানি না বাকিগুলো কোথায় গেছে, খুঁজতে হবে এখন। এর মধ্যে তো কিছু থাকার কথা। হ্যাঁ, দুটো বল আমাদের মধ্যে পেয়েছি, এই যে দুটো তিনটে। তো শেষ, আর বললাম তোমাদেরকে, বুঝলে? ও এখন এটার মধ্যে রান্না করতে বসে গেছে। হ্যাঁ, রান্না কর আর খাওয়া। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের গিফট এই হলো গিফট, আর বেশি আর কিছু নেই। তো চলো ঝটপট আজকে ব্লগটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, কোন গিফটটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যখন বাচ্চাদের বার্থডে হয় কোনটা বেশি গিফটে আসে, কালারিং পেন্সিল বা টিফিন বক্স বা পেন্সিল বক্স, কোনটা সব থেকে বেশি তোমরা পাও অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।